ছাত্রদের আমলে আসিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বাতিলকে উৎখাত করে দিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দিয়েছে। এই শান্তি আনতে গিয়ে চরমোনাই পীর রেজাউল করিম এবং ফয়জুল করিম, জিয়াউল করিম তিন ভাই পরিশ্রম করেছে। ডাকসু ভিপি নুরুল হক নূর, সেও পরিশ্রম কম করি নাই। মামুনুল হক জেল খাটলো, সেও কম করি নাই। মামুনুল হক সাহেবের বাবা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি তিনি জেল খেটেছেন। আল্লামা শফির মতো মানুষকে অত্যাচার জুলুম নির্যাতন করেছে, তাকে অপমানস্থ করা হয়েছে। আল্লামা শফির দলের হেফাজত ইসলামের হাজার হাজার মানুষকে হত্যা করেছে, তারা শহীদ হয়ে গেছে। জামাত ইসলাম বাংলাদেশ, এই জামাত ইসলাম বাংলাদেশের বড় বড় নেতা লিডার যারা ছিল তাদেরকে শহীদ করা হয়েছে। আল্লামা নিজামী রহমাতুল্লাহ আলাইহিকে শহীদ করা হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি, তাকেও শহীদ করা হয়েছে। আল্লামা আলী হাসান মুজাহিদ রহমাতুল্লাহ তাকেও শহীদ করা হয়েছে। আল্লামা আব্দুস সুবহান পাবনা ৫ হোসেন এমপি, তাকেও শহীদ করা হয়েছে। কৌশল খাটা খাটা তাদেরকে শহীদ করা হয়েছে। আর কত মানুষ জেল জরিমানার মধ্যে আছে তার ঠিক নাই, কত মানুষকে গুম করেছে, খুন করেছে তার ঠিক নাই। এভাবে করি নিজের দলটা টিকে রাখার জন্য দাদা বাবু মোদি যা বলেছে আমার দিদি তাই শুনেছে। এদেশ থেকে উনি যায় কিছু নিয়ে আসার জন্য ভারতে, কিন্তু ভারত থেকে এক তিল পরিমাণ কোনো উপকারের কোনো জিনিস এ পর্যন্ত আনতে পায়নি। যদি পারে তাকে দেখা দেন, দেখি কোথায় পেরেছে। বলতে পারেন আপনারা? বলতে পারবেন না। ভারতে যায় ঠিকই, কিন্তু ভারতে কোনো জিনিস আনতে পারে না। অথচ ভারত গিয়ে খালি সই স্বাক্ষর করে দিয়ে আসে, আর বড় বড় ইলিশ মাছ যা হয় সব দিয়ে আসে। বরিশালের মাছ দাদা বাবুরা খায় আর তারা আরামে ঘুমায়। বাংলাদেশের মানুষ তারা খেতে পারে না। যত বড় বড় ইলিশ যা আছে সব ইলিশ সেখানে চলে যায়, আমরা খেতে পারি না। আমার দিদি এত আমাদেরকে ভালোবাসতো, হায় রে দিদি।